আসসালামু আলাইকুম, Parbin Fashion & Vlogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকালে ফজরের নামাজ কালাম আদায় করে তারপর ভিডিওটি আরম্ভ করেছি। তো সকাল সকাল কিচেনে আসলাম। তো কিচেন রাতেই আমি ক্লিন করে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি রাতে কিছু আলমন্ড আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। তো ওটা আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, তাই আমি পানিটাও ফেলে দিইনি, ওটা আমি খেয়ে নেব। তো সকালবেলা চা না খেয়ে এভাবে কিছু বাদাম কিশমিশ খেলে শরীরের পক্ষে ভালো আর খেতেও ভালো লাগে। তো আমি বাদাম খেয়ে তারপর কিচেনে চলে যাব। আজকে সকালে রান্নাটা করে নেব, কারণ বাচ্চাদের এক্সাম আছে। তো সকাল সকাল ভাত রান্না করব আর মটর দিয়ে ডিম দিয়ে একটা তরকারি রান্না করব, একটু অন্যভাবে করব। তো এর আগে কখনো আমি এভাবে করিনি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি তো আমি কিভাবে রান্নাটা করেছি। তো আলমন্ড সবসময় ভিজিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। শুকনা আলমন্ড খাওয়ার থেকে ভিজিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। তো বাদাম খেয়ে আমি কিচেনে চলে আসলাম। তো কিচেনে রান্না শুরু করার আগে কিছু কাজ গুছিয়ে নেব। তো রাতে আমি সব কিছু ধুয়ে রেখে দিয়েছিলাম। তো গ্যাসের বার্নারগুলো লাগিয়ে নেব আর বাসনগুলো জায়গা মতো রেখে দেব, রেখে ঝুড়িটা খালি করে নেব। তো সকালে রান্না শুরু করার আগে এভাবে কাজ গুছিয়ে নিলে কাজ করতে সুবিধা হয়। এদিকে আমার ঝুড়িটা খালি হয়ে গেল। এরপর আমি রান্নার সময় যেগুলো বাসনপত্র বের হবে ওগুলো আমি ধুয়ে ধুয়ে রেখে দিতে পারবো। তো রাতে আমি এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ভিজে গেছে মটরগুলো। তো এবার আমি এগুলো ধুয়ে ভালো করে কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি 5টা ডিম নিয়েছি। তো মটরগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। এখানে আমি 1 গ্লাস জল দিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে নিয়েছি। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, 3 কোয়া রসুন, একটা তেজপাতা আর একটা টমেটো নিয়েছি ভুট্টা রান্না করার জন্য। তারপর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, ওটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেব। তেল দিয়ে ভালো করে বাটিটার মধ্যে তেল ভালো করে মাখিয়ে নেব চারপাশে। তারপর ডিমগুলো ভেঙে এখানে দিয়ে নেব। তো আমি এই ডিমগুলো ভাপে সিদ্ধ করে নেব। তো এখানে মোট 5টা ডিম নিয়েছি আমি, আর ডিমের মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এই যে আমার ফেটানো হয়ে গেছে। এভাবে ফেটিয়ে তারপর এখানে আমি সসপ্যানে পানি গরম হতে দিয়েছিলাম। তো এই গরম পানির উপর আমি বাটিটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। তো এদিকে আমার মটর সিদ্ধ হয়ে গিয়েছিল, তো ভাতটা বসিয়ে দেব। তো যেহেতু বাচ্চাদের এক্সাম আছে, তো তাড়াহুড়ো করে আমি রান্নাটা করে নিছি। যেহেতু ভিডিও করতে গেলে রান্না করতে কাজ অনেক সময় চলে যায়, তাই সকাল থেকেই আরম্ভ করছিলাম, তারপরেও একটু দেরি হয়ে যায়। এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি একটা চাকুর সাহায্যে দেখে নিয়েছিলাম ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবে সিদ্ধ হয়েছিল। তারপর কিছু ঠান্ডা হওয়ার পর এভাবে আমি ডিমটা বের করে নিয়েছিলাম। তো প্লেটের মধ্যে আমি ডিমটা বার করে নেব। তারপর এটাকে আমি পনিরের মতো করে পিস পিস করে কেটে নেব। দেখতে খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ, একদম কেকের মতো হয়েছিল। তো আপনি যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি স্কোয়ার শেপে। তো দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর আমি এখানে কড়ার মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ওই ডিমগুলো একটু হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না, তাই একটু হালকা ভেজে নিয়েছি।
তো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছিল, তারপর আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছিলাম। তারপর কড়ার মধ্যে আরও কিছু তেল দিয়ে এখানে আমি টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে আমি সব কিছু ভেজে নেব আর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো রসুনটা হালকা ভেজে তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে নিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর মশলাগুলো দিয়ে নিয়েছিলাম। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি, যেগুলো আমরা বেসিক মশলা রান্না করতে ব্যবহার করি ওইগুলো। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো একটু জল দিয়ে নিয়েছি। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মটর দিয়ে দিলাম। মটরটা দিয়ে আরও একটু কষিয়ে নেব ভালোভাবে, যাতে মশলাগুলো মটরের সাথে লেগে যায়। তো মটরটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি জল দিয়ে দেব। তো আমি গরম করে নিয়েছিলাম জলটা। এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না, কারণ ঠান্ডা জল ব্যবহার করলে ভুট্টা মটর শক্ত হয়ে যাবে। তো এখানে রান্নাটা হতে থাক। তো আমি একটু বাইরে বেরিয়ে এলাম। বাইরে একটু মেঘাচ্ছন্ন ছিল, মনে হয় বৃষ্টি আসবে। তো এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আর 10 মিনিটের মতো রান্না করব।
মটরগুলো সিদ্ধ, তারপর হচ্ছে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। তো এখানে আমি গরম মশলাটা দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছিল, তাই দেখিয়ে দিলাম যে কতটুকু গরম মশলা দিয়েছি। তো এবার রান্নাটা হতে থাক, এদিকে আমি বাসন ধুয়ে নিয়েছি অনেকগুলো, তারপর দুই একটা বাসন ছিল, ভাবলাম ওটাও ধুয়ে নিয়ে রান্না হতে হতে। তো এভাবে কাজ করলে কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়। একদিকে রান্না হতে থাকে, আর একদিকে যে নোংরা বাসনগুলো বেরোয় ওগুলো ধুয়ে থাকলে কাজটা অনেক সহজ হয়। একসাথে জমা না করে এভাবে কাজ করলে অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। অন্য কিছু রান্না করিনি, একটাই তরকারি রান্না করলাম। তো এটা দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। তো এই যে মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছিল তরকারিটা। তো একভাবে ডিম সিদ্ধ করে বা অমলেট করে খেতে খেতে মানুষ বোর হয়ে যায়, তো এইভাবেও রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। তো বিকেলবেলা আমি পেন্টিং করব। এখানে দুইটা বেবি বালিশের কভারের অর্ডার পেয়েছিলাম, তো ওটা আমি পেন্টিং করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা দুই সাইডে পেন্টিং করা হবে, আর তো একই ডিজাইন কিন্তু কালারটা অন্য দিব। তো এক সাইডে আমি করে নিয়েছি আর অপর সাইডে আমি করব। তো এখানে আমি ভিতরে নিউজ পেপার দিয়ে নিয়েছিলাম যাতে কালারটা নিচে চলে না যায়। তো এখানে আমি একটা মগে পানি নিয়েছি, তারপর এখানে একটা 3 নম্বর হবে একটা ব্রাশ নিয়েছি, রাউন্ড ব্রাশ। তো এখানে আমি ডার্ক ব্রিল কালারটা নিয়েছি, খুবই সুন্দর লাগে এই কালারটা, আমার কাছে খুবই পছন্দের একটা কালার। তা আমি ওইদিকে বাগুনি কালার দিয়েছি, তো এদিকে আমি এই কালারটা দিলাম। আসলে একদিকে ডিজাইন করলে হয়, কিন্তু কাস্টমারের ইচ্ছা যে দুই সাইডে দিবে ডিজাইন। ডিজাইনটা খুবই সহজ, আঁকতেও খুবই সহজ, কালার করতেও সহজ। একটু চেষ্টা করলেই পারবে যারা নতুন আছেন, আর যারা করতে পারেন তারা তো পারেনি।
তো ফুলের কলিগুলো আমি করে নিলাম, একটু হালকা হোয়াইট কালারের একটু শেড দিছিলাম, তাতে করে দুই কালার দেখা যাবে, ফুলটা আর কলিটা, তো দেখতে ভালো লাগবে। তো ফুলের সাইডে সাইডেও আমি এরকম হোয়াইট কালারের একটা শেড দিয়ে নেব। যে কোনো ফুলের ডিজাইনের শেড দিলে ভালো লাগে দেখতে। তো ডিজাইনটা খুবই সহজ। আমার পেন্টিং করতে অনেক ভালো লাগে, তাই আমি অনেক পেন্টিং করি। তো আমি প্রথমে নিজের জন্য করছি, এখন তো আমার অর্ডার আসে অনেক, তো আমি অর্ডারের কাজও করি। আমার দুইটা বেবি বালিশের কভারের অর্ডার ছিল, তো আমি আরও কিছু বালিশ সেলাই করে নিয়েছি, কাপড় ছিল আমার কাছে, তো ওগুলো ডিজাইন করব, পরে দেখাবো আপনাদেরকে। তো এই ফুলের মাঝখানে আমি হলুদ কালারটা দিয়েছিলাম, তো দেখতে খুবই ভালো লাগছিল মাশাআল্লাহ। ডিজাইনটাও খুবই সুন্দর আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।